আমি ডক্টর শিবেন্দ্রনাথ দাস ওরফে ডক্টর এস.এন. দাস। আমি একজন প্র্যাকটিসিং গাইনোকোলজিস্ট। কাঁচরাপাড়া বেল্টে আমি লাস্ট 30 বছর ধরে, লাস্ট 30 বছর ধরে, লাস্ট 30 বছর ধরে এখানে অত্যন্ত ভালোভাবে যত্ন নিয়ে গাইনি এবং অবস্টেট্রিক্স প্র্যাকটিস করছি।
গত শুক্রবার, মানে 22শে অগস্ট, একটা ঘটনা ঘটে যায় কাঁচরাপাড়া জায়গায়। সেটা এখন কারো অজানা নেই। হ্যাঁ, সোহিনী গাঙ্গুলি তার সন্তান প্রসব করার আগেই, তার মানে ভূমিষ্ঠ হওয়ার আগেই বেবি তার গর্ভেই মারা যায়। তা এই বিষয়, এটা তো একটা সত্যি করে সেন্সিটিভ বিষয়। আমি গতকাল একটা ভিডিও দিয়েছি, সেই দিন আমরা দেখেছি, আমার ভিডিওতে দেখবেন ডক্টর শিবেন্দ্রনাথ দাস, উনি সেদিন চুপ করে মুখ বুজে সেই বাড়ির মানুষদের <clears throat> সেই সময় সিচুয়েশন উপলব্ধি করে উনি কিন্তু চুপ করেছিলেন। আর চুপ করে থাকার মানেই তিনি নিজেকে দোষী সাব্যস্ত করছেন না, সেটা বোঝানোর জন্যেই তিনি একটি লাইভ করেছেন। তাকেও তো আত্মপক্ষ সমর্থনে কিছু বলতে হবে, তাই না? তা আমরা যখন কোনো কিছু সিদ্ধান্তে আসবো, কোনো জাজমেন্ট যদি আমরা করি এবং সেই ইস্যুটা যদি খুব সেন্সিটিভ হয় এবং স্পর্শকাতর, একটা বেবি তার গর্ভে ধারণ করে মা, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে তিল তিল করে বেড়ে ওঠে প্রত্যেকটা সপ্তাহে, প্রত্যেকটা দিনে, এবং চেক আপে থাকে, একটা ডাক্তারের অবজারভেশনে থাকে, সেটা আমরা জানি। একদম শেষ মুহূর্তে এসে, ভূমিষ্ঠ হওয়ার আগে মুহূর্তে এসে যখন জানতে পারে সেই শিশুটি তার গর্ভেই মৃত, তখন সত্যি করেই তার যে মানসিক অবস্থা, সেটা যে কত বড় একটা নির্মম, একটা বাস্তব, একটা কি বলবো, দুর্বিষহই বলবো, মানে একটা যেটা না আপনি চিন্তা করেছেন, যেটা চিন্তা করেননি, সেটা যখন আপনার সামনে উপস্থিত হয়, তখন অদ্ভুত একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যান বা আপনার পরিবারও যায়। আর আমরা দেখেছি যে বাচ্চার জন্যে তার কতটা মানে কি করবে কি করবে না, সে সমস্ত কিছুই করেছিল, আমরা দেখেছি। এবার অনেকে কুনজর সুনজর, দেখো আমি যদি আমার ভালো মন্দ বিচার করতে না জানি বা ভালো মন্দ যদি বিচার না করি, তাহলে আমার মন্দটা আমি অন্যের উপর চাপিয়ে দেবো না। আজকে কেন এইসব বলছি? কারণ খুব সহজে, খুব সহজে কোনো কিছু বিচার না করে এবং ওয়ান সাইড, মানে একতরফা শোনা খুব অন্যায়। আপনি আপনার জায়গায় শুনছেন দাঁড়িয়ে, আর আমি আমার জায়গায় শুনছি। আমরা তাদের কথাই শুনছি যাদের সাথে এই ইনসিডেন্টটা হয়েছে, মানে শিশুটি ভূমিষ্ঠ হওয়ার আগেই মৃত এই বলা হয়েছে। তাদের উপর দিয়ে যা গেছে, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে যা কিছু ডাক্তারের এগেনস্টে বলেছে, সেই সময় দাঁড়িয়ে ডাক্তার কিন্তু সমস্তটাই চুপ করে শুনেছে, কারণ সেই সময় হয়তো কিছু বললে অন্যরকম কিছু একটা রিপারকেশন হতো। যার জন্যে তিনি মুখ বন্ধ করে সহ্য করেছেন, আর সেই সহ্য করাটাকেই দোষী সাব্যস্ত করা যায় না। আজকে আমি সেই শিবেন্দ্রনাথ দাস ডক্টর, তিনি 30 বছর প্র্যাকটিস করছেন ওই কাঁচরাপাড়া নার্সিংহোমে, এবং আমি শুধু তার কথা নয়, তার কাছে দেখিয়ে অনেক মানে মহিলারা মা হয়েছেন, তাদের বক্তব্যও তুলে ধরবো। তা তার আগে আমি বলবো একটুখানি ডাক্তারবাবুর কথাটা শুনে নিন, তারপর আবার আমি মাঝখানে মাঝখানে আমার বক্তব্য বলবো।
গত শুক্রবারের একটি ঘটনা ঘটে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে মিথ্যা অপবাদে হেনস্থা করা হচ্ছে, আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা হচ্ছে, আমাকে মার্ডারার বলা হচ্ছে, নরপিশাচ বলা হচ্ছে, ইভেন আমি মাতাল বলে আমাকে করা হচ্ছে, যাতে যার আমি কোনোদিন স্মোকও করি না, মদও খাই না। এবং এখন এই সমস্ত ঘটনার ফলে আমার পেশেন্টরা যারা আমাকে এতদিন ধরে দেখাচ্ছে, এখনো দেখাচ্ছে, তারা ভীষণ আতঙ্কিত হয়ে গেছে এবং আমার পরিবারবর্গ তারাও খুব হেনস্থা হচ্ছে এই ঘটনার পরে। এই জন্য আমি ভাবছি যে এই পুরো ঘটনাটাকে এক ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে, সেটাকে একটু ক্ল্যারিফিকেশন দরকার। আমি 22 তারিখে আর্লি মর্নিংয়ে একটা ফোন পাই, আমার একটি পেশেন্ট যাকে আমার আন্ডারে ট্রিটমেন্ট চলছে, প্রাইমি, প্রথমবারের বাচ্চা, যে তার বাচ্চা রাত থেকে নড়ছে না। এই কথা শুনে, কারণ আমি পেশেন্টটিকে চিনি, তার ব্লাড প্রেশার বেশি, তার বাচ্চাটা ভীষণ ছোট, মা খুব এল্ডারলি, এবং সেই জন্য আমি তাকে বলি, তুমি দেরি করবো না, তুমি আমার বাড়িতেই এসো। তারা সকাল 8টার সময় আমার বাড়িতে আসে। আমি আমার বাড়িতে এক্সামিন করে দেখি তার প্রেশারটা খুব বেশি এবং ডপলারে বাচ্চার ফিটাল হার্ট সাউন্ড পাচ্ছি কি পাচ্ছি না, ওই 107-এর আনাগোনা। এই সমস্ত সব অবস্থায় আমি তাকে ইমিডিয়েটলি হসপিটালাইজ হতে বলি, অক্সিজেন কনসেন্ট্রেট এবং ফার্দার আল্ট্রাসাউন্ড করে এটাকে একটা ডায়াগনোসিস করতে বলি। পেশেন্টকে ইমিডিয়েটলি অক্সিজেন, হসপিটালাইজেশন এবং আল্ট্রাসাউন্ড ফার্দার কনফার্মেশন বলি। এই পেশেন্টটি কিন্তু আগের থেকেই প্রচুর প্রেশার বেশি ছিল, তিনি প্রেশারের ওষুধে ছিলেন, তাকে রেস্টের অ্যাডভাইস করা হয়েছিল।
তাহলে আমরা কি বুঝছি যে 22 তারিখে এই সিচুয়েশনটা হয়েছে, 21 তারিখে যখন বেবির মুভমেন্ট পাচ্ছিল না তখনই কিন্তু চলে আসা উচিত ছিল বা কন্ট্যাক্ট করা উচিত ছিল। তারপরে ডাক্তারবাবু সব বিস্তারে বলেছে যে কি কি করণীয়, কি কি করা উচিত, সমস্তটা কিন্তু তাদের বলেছে, তাই না? কিন্তু আমরা ওই এক সাইড শুনেছি একতরফা, তাই জন্যে আমরা সত্যি স্পর্শকাতর এবং সেন্সিটিভ, মানে সত্যি করেই আমাদের ওয়াইটিতে আমি দেখছি মৌকে না, দিনের পর দিন ডিপ্রেশনেই চলে যাচ্ছে, এতটা মানে কি বলবো, মৌয়ের জন্য সত্যি করে খারাপ লাগে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম সোহিনী গাঙ্গুলির এই অবস্থাটা সত্যি করে কি কষ্টদায়ক, বেদনাদায়ক, যেখানে তার ঘরে ঢুকলেই তার আগত বেবির জন্যে যা কিছু ভরিয়ে রেখেছিল, সত্যি করে এটা প্যাথেটিক, সত্যি করে প্যাথেটিক। ওফ। তারপরেও আমরা কিন্তু দুই তরফ থেকে শোনার ধৈর্যটুকু রাখবো, তাই বাকিটা শুনে নিই।
ওনারা তারপরে পেশেন্ট, ওনারা 10:45 নাগাদ আমাকে ফোন করেন, ওনারা আউটসাইডে একটা আলট্রাসাউন্ড করেছে, সেই আলট্রাসাউন্ডে নাকি রিপোর্ট ঠিক আছে। আমি বললাম, তাহলে হসপিটালে ভর্তি করে দিন। কিন্তু ওনারা বললেন, আপনারাকে আমরা একবার দেখাতে চাই। আমি বললাম, ঠিক আছে। আমি মিলেনিয়াম নার্সিংহোমে ছিলাম, সেখানে পেশেন্টটাকে আনতে বললাম। আমি কলেজে যাওয়ার আগে আমি আনতে বলি, আমি দাঁড়িয়ে থাকি, আমি পেশেন্টকে দেখে বলি ইমিডিয়েটলি। তাহলে পেশেন্ট বলে আমার বাচ্চা নড়াচড়া করছে। আমি বললাম, তাহলে অবজারভেশনের দরকার আছে, আপনি উপরে ভর্তি হয়ে যান। ভর্তি করে পেশেন্টকে তিন তিনবার আমার আরএমও, সিস্টাররা যারা এক্সপার্ট, তারা ডপলার করে দেখে যে বাচ্চার কোনো ফিটাল হার্ট সাউন্ড পাওয়া যাচ্ছে না। সিস্টাররা আমাকে ফোন করে যে আমরা অনেকবার দেখেছি ফিটাল হার্ট সাউন্ড পায় না। আমি বলি যে আমি আসছি একটা পোর্টেবল আল্ট্রাসাউন্ডের ব্যবস্থা করতে। ইমিডিয়েটলি আমি রাশ ব্যাক, আমি ওর আল্ট্রাসাউন্ড করি, আমার যতটুকু লাগে আমি দেখি যে ওর কোনো কার্ডিয়াক অ্যাক্টিভিটি নেই। আমি পেশেন্ট হাজব্যান্ডকে ডেকে বুঝিয়ে দিই যে যদিও আমি এক্সপার্ট সনোলজিস্ট নই, এটাকে কিন্তু অন অ্যাডমিশন থেকে এখনো পর্যন্ত আমরা কোনো রকম ফিটাসের অ্যাক্টিভিটিস, মানে হার্ট অ্যাক্টিভিটি পাইনি এবং এটাকে ফার্দার কনফার্মেশনের জন্য আপনাকে এখানে এক্সপার্ট সনোলজিস্টের কাছে যেতে হবে। ওনারা নিয়ে যান এবং সন্ধ্যেবেলা 5টার সময় ওদেরও রিপোর্ট আসে যে ফিটাল ডিমাইজ, মানে বাচ্চা মারা গেছে। ওনারা ওই রিপোর্ট নিয়ে এসে নার্সিংহোমে একটু ভাঙচুর বা করার চেষ্টা করেন, ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা করেন এবং পেশেন্টকে ডিওআরভি করে ওখান থেকে নিয়ে চলে আসেন। বসে ওনারা আমার বাড়িতে, কাঁচরাপাড়া বাড়িতে এসে বেশ কিছু মব এসে আমাকে হেনস্থা করার চেষ্টা করে, ভার্বাল অ্যাবিউজ করে এবং আমি বলি, ওনাদের একমাত্র হয়েছে আমাদের সিজারটা কেন তখনই করলেন না। বাচ্চাটি প্রিটার্ম ছিল, ওর ওজন অনেক কম ছিল, আইইউজিআর ছিল। এই অবস্থায় কাউকে সিজার করলেই তো, বললেই তো সিজার করা যায় না। প্রিটার্ম বাচ্চার, তার বাচ্চারও বাইরে এসেও হয়তো অনেক কমপ্লিকেশন হতে পারে। এই জন্য এর একটা প্ল্যান অফ ট্রিটমেন্ট দরকার। কিন্তু ভর্তির পরের থেকে আমি যেহেতু কোনো জায়গায় কোনো ফিটাল হার্ট সাউন্ড পাইনি, অতএব একটা মরা বাচ্চা সিজার করার কোনো রকম ইন্ডিকেশন সেই সময় ছিল না।
তাহলে আমরা এইটাই সিদ্ধান্তে আসবো বা এটাই বলবো, কখনো একতরফা শোনা উচিত না। অবশ্যই করে ওই পরিবারের সাথে সমব্যথী, অবশ্যই করে সমব্যথী বলেই সমস্ত দুঃখ কষ্ট ভাগ করে নিলাম, এটা হয় না। যাদের উপর দিয়ে যায়, যার সাথে এটা হয়, সে যেটা বোঝে অতটা কি আমরা ফিল করতে পারি? কিন্তু আমরা বলি সমব্যথী। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তার মানে কাছে যে পেশেন্টরা আসে বা দেখায় তাদের বক্তব্য তুলে ধরলাম আমি এক একটু করে এই কমেন্টসগুলো, তাতেই বোঝা যাচ্ছে যে 100-র মধ্যে একটাই এরকম ঘটনা, তাও ওনার হাত দিয়ে হয়নি কিন্তু। উনি ওটি বা কিছু করার আগে এই কাণ্ডটা মানে ঘটে গেছিল। আজকে কেউ ডাক্তারের পক্ষে বলবে, কেউ সোহিনীর পরিবারের পক্ষে বলবে। আধুনিকতা ভালো, অত্যাধুনিকতা সত্যি অনেকে বলেছে, তা বলে কি যারা একা হাতে করে তাদের কি কাজকর্ম করতে হয় না? অবশ্যই, বেবি পেটে নিয়ে যদি সে শারীরিকভাবে সুস্থ থাকে, ডাক্তারই তাকে নর্মালি কাজকর্মের মধ্যে দিয়ে দিন যাপন করতে বলে। আমিও তো মা হয়েছি, আমিও তো জানি। তবে অনেকের কমপ্লিকেটেড, মানে কারো পা ফুলে যায়, কেউ খেতে পারে না, কেউ চলতে পারে না, কারো অন্য অন্য সাইড এফেক্টগুলো দেখা দেয়, তখন তাকে বেড রেস্টে থাকতে বলে। যাই হোক, নিশ্চয়ই আপনারা এর থেকে বুঝেছেন যে দোষ এই কথাটা এই মুহূর্তে বলা উচিত না। দোষ না সোহিনীকে বলবো দোষী, না ডাক্তারবাবুকে বলবো। তবে সবাইকে বলবো, এই সময়টা এত সেন্সিটিভ সময়, বাড়ির বড়দের কথা একটু শুনতে হয়। কাজকর্ম একা হাতে করেও, মা হয়েও বাচ্চাও মানুষ করছে, সমস্ত কাজকর্ম করে, এগুলো মহিলা দ্বারাই সম্ভব হয়। এই জন্য কিন্তু দশভুজাও বলা হয় কখনো কখনো। যাই হোক, আমি প্রার্থনা করব, আর আমার সাথে আমার ভালোবাসার মানুষরা প্রার্থনা করবেন, খুব তাড়াতাড়ি সোহিনী আমাদের সুসংবাদ শোনাবে। এইটুখানি বলার ছিল। অ্যাকচুয়ালি এরকম কোনো সিদ্ধান্ত বা ডিসিশনে আসার আগে মানুষকে 10 বার ভাবতে হবে, কারণ তারও একটা পরিবার আছে, তারও একটা সমাজ আছে, তারও একটা প্র্যাকটিস, তারও পরিবার নিয়ে চলতে হয়। আমি শিবেন্দ্রনাথ দাসবাবুকে বলছি। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে যদি পারি দেখা করব। Love you all.
এরপরে সন্ধেবেলায় আমাকে পার্টি এসে মব অ্যাটাক করে। আমি তাও উইথ ফুল রেসপন্সিবিলিটি আমি বলি নিয়ারেস্ট নার্সিংহোমে ভর্তি করুন, যাতে আমি ওর পেশেন্টের যদি নর্মাল হয় সে ব্যবস্থা করব, আমি কন্টিনিউয়াস ওখানে থাকব। আমি পেশেন্টকে ভর্তি করার পরে আমি নার্সিংহোমে যাই, সেখানে 8টার সময় আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা হয়, ভার্বাল অ্যাবিউজ তো চলেই, সামহাও নার্সিংহোমের স্টাফরা আমাকে অ্যাসল্ট থেকে বাঁচায়। তারপরে উপরে গিয়ে আমি এত কিছু সত্ত্বেও আমি উপরে যাই, মায়ের দায়িত্ব নিয়ে মায়েকে ফির এক্সামিন করি, মায়ের রোগটা বোঝার চেষ্টা করি, কিন্তু মা এত রেস্টলেস ছিল না, সব সকাল রাত্রি 9টা 9:30 আমি ডিসিশন নিই যে এটাকে কিছু একটা প্রবলেম আছে মায়ের, এটাকে সিজার করা উচিত, কারণ মা প্রচণ্ড রেস্টলেস হয়ে যাচ্ছে, এখন বাচ্চা তো গেছেই, মাকে বাঁচানোর দরকার। তো আমি সিজারিয়ানের ডিসিশন নিই, আমি সমস্ত অ্যানাস্থেটিস্ট ওই রাতে আমি অ্যারেঞ্জ করি। অ্যারেঞ্জ করে সিজারিয়ান করতে গিয়ে আমি দেখি যে it was a case of concealed accidental haemorrhage. Concealed accidental haemorrhage মানে হচ্ছে পেটের ভিতর প্ল্যাসেন্টার পেছনে একটা রক্তপাত হয়, ইউজুয়ালি হাইপারটেনশন পেশেন্টদেরই বেশি হয়, এলডারলি পেশেন্টদের বেশি হয়, বা যারা বেশি কাজকর্ম করেন, ঝাপাঝাপি করেন, তাদের হয়। এনিওয়ে, আমি এই সমস্ত কেসে মায়ের mortality is very high, তা সত্ত্বেও অল রিস্ক নিয়ে আমি অপারেশন সাকসেসফুলি করি। পরে আমি পার্টিদের বলি যে কনসিল অ্যাক্সিডেন্টাল হিমারেজে একটা কোয়াগুলেশন ডিফেন্সের দরকার পড়ে, যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের হসপিটালে নেই, কারণ fresh frozen plasma, platelet দিতে হলে সেটা আমরা পাবো না। এক্ষেত্রে আমি রাত 1টার সময় ওদের বুঝিয়ে আমরা 500 বেডে এইচডিইউতে সমস্ত যোগাযোগ করে তাকে ভর্তি করি। পেশেন্ট আজকে ভালোভাবে, সেখানে কিছুই করা হয়নি, এক বোতল ব্লাড দেওয়া হয়েছে, পেশেন্ট আজকে তার সম্পূর্ণ সুস্থ অবস্থায় ছুটি হয়ে গেছে। আমি মায়ের কথা চিন্তা করে আমি দুঃখিত হয়ে আমি কিছু বলছিলাম না, কিন্তু এখন আমি দেখছি যে জিনিসটা যারা জানে না, কিছু শোনে না, কমেন্ট পাস করে যাচ্ছেন। এই জন্য আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়াতে এসে পুরো ব্যাপারটাকে বিস্তারিত জানানো। অ্যাক্সিডেন্টাল হিমারেজে মায়ের মৃত্যু অত্যন্ত হাই, সেই অবস্থাতেও আমি অত্যন্ত রিস্ক নিয়ে এত অ্যাসল্ট, ফিজিক্যাল অ্যাবিউজের পরেও আমি দায়িত্ব নিয়ে অপারেশন করেছি এবং তার জন্য পুরো সারাদিনে আমি কিন্তু কোনো চার্জও করিনি।